স্বামীজি বলছেন, তাঁর কৃপা তোদের প্রতি না থাকলে তোরা এখানে আসবি কেন? ঠাকুর বলতেন, যাদের প্রতি ঈশ্বরের কৃপা হয়েছে তারা এখানে আসবেই আসবে। যেখানে সেখানে থাক বা যাই করুক না কেন, এখানকার কথায় এখানকার ভাবে সে অভিভূত হবেই হবে। তোর কথায় ভেবে দেখ না, যিনি কৃপা বলে সিদ্ধ, যিনি প্রভুর কৃপা সম্যক বুঝেছেন, সেই নাগ মহাশয়ের সঙ্গলাভ কি ঈশ্বরের কৃপা ভিন্ন হয়? অনেক জন্ম সংসিদ্ধস্তত জাতি পরাঙ্গতিং। জন্ম জন্মান্তরে সুকৃতি থাকলে তবে অমন মহাপুরুষের দর্শন লাভ হয়। শাস্ত্রে উত্তম ভক্তি যে সকল লক্ষণ দেখা যায়, নাগমহাশয়ের সেগুলি সব ফুটে বেরিয়েছে। ওই যে বলে তৃণাদপি শুনিছেন, তা একমাত্র নাগমহাশয়ই প্রত্যক্ষ করা গেল। তোদের বাঙালদেশ ধন্য, নাগমহাশয়ের পদস্পর্শে পবিত্র হয়ে গেছে।